ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে দুতে পাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে প্রার্থনা করি। আজকের শেষ পর্ব, যেটিকে আমি নাম দিয়েছি একটি দুটি গ্রহের সংযোগ যেভাবে আপনার রাশিতে আছে, that is মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের তাদের কী রকম অবস্থা হতে পারে এই দুটি গ্রহের কারণে, সেইটি আমি আপনাদের সামনে তুলে ধরব। দুটি গ্রহ একসঙ্গে থাকলে কি হয়, এটি যোগের সৃষ্টি হয়। যেমন রবি বুধ বুধাদিত্য যোগ, যেমন আপনার বৃহস্পতি চন্দ্র কি হয় না আপনার গজকেশরী যোগ, এরকম ধরনের প্রচুর যোগ, প্রচুর যোগ আছে। তো এই যে দুটো গ্রহ, সেটি হচ্ছে একটি শুক্র এবং শনি, আপনার রাশি মীন রাশি, মীন রাশিতে অবস্থান করবে, সেটা হচ্ছে 18 তারিখের থেকে। 18 তারিখের থেকে এই মীন রাশিতে যে আপনার গোচর করবে, কারণ তার আগে 7 তারিখে, মে মাসের 7 তারিখে বুধ বেরিয়ে যাবে, মেষ রাশিতে যাবে, এবং ওখান থেকে রাহু বেরিয়ে এসে মীন রাশি থেকে বেরিয়ে এসে কুম্ভ রাশিতে আসবে। এমত অবস্থায় দুটো গ্রহ একসঙ্গে থাকবে, শুক্র এবং শনি, দুজনেই বন্ধু গ্রহ, দুজনেই আপনার রাশিতেই থাকবে। তো সেই রাশিতে থেকে তুঙ্গ গ্রহ বৃহস্পতি এবং বন্ধু গ্রহ শনি কেমন ফল দেবে, এই জায়গাটাতে আমাদেরকে একটু দেখতে হবে। সেই বিচার যাতে সঠিকভাবে জ্যোতিষমতে হয় এবং গোচর বিচার করছি, খেয়াল রাখবেন আপনার জন্মকুণ্ডলী নয়। তাই এই গ্রহ দুটি আপনার জন্মকুণ্ডলিতে কীরকম অবস্থাতে অবস্থান করছে সেটা কিন্তু প্রাথমিক ব্যাপার। খেয়াল রাখবেন সবসময় নিজের কুষ্টিটাই হচ্ছে সবচেয়ে নিজের জন্যে বড়। এই যে যেটা হচ্ছে গোচর, এর সঙ্গে থাকবে, সেই গোচরটা তখনই ইয়ে হবে যখন কিনা আপনি বিচার করবেন আপনার নিজের জন্মকুণ্ডলী, মহাদশা, অন্তর্দশা, এবং তখন গোচরটা বিচার করবেন, মেলাবেন। যদি সব ঠিকঠাক মিলে যায় তাহলে সেটা ঘটবেই।
তাহলে এই জায়গায় এই শুক্র এবং শনি যে যোগ, তাকে সেই তার নামকরণ করেছি আমি আজকের এই Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে। আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি শুক্র এবং শনির যোগ, তার নাম দিয়েছি অসুরার্য সৌরী যোগ। তার ব্যাখ্যাও দেব। অসুরার্য অর্থাৎ হচ্ছে যে দৈত্যগুরু শুক্রাচার্য, তো এখানে অসুর বলতে অসুরকুল, তাদের যে গুরু আচার্য তিনি হচ্ছেন কে? শুক্র। আর সৌরী কথার অর্থ হচ্ছে গিয়ে সূর্যপুত্র। তাহলে এই দুটি যোগের এই অসুরার্য সৌরী যোগ নামকরণ করা হলো এবং এই নাম আমি বা এই যোগটার নাম আমি দিলাম। এখন এই যোগ তো হলো ঠিক আছে, কিন্তু আপনার এই দুটি গ্রহ যখন থাকবে আপনার মাথার ওপরে, অর্থাৎ শুক্র শনি, সে কীরকম ফল দেবে এটা একটা ভাববার ব্যাপার। আমরা ভেবে কোনো কিছু করতে পারবো না, কিন্তু জানতে পারবো এবং জেনে যদি কিছু করার থাকে সেটা করতে পারবো। প্রথমে শনির কথাতে আসি। শনি হচ্ছে গিয়ে এই রাশি থেকে একাদশপতি এবং দ্বাদশপতি। তো একাদশপতি কি বলছে? একাদশপতি হচ্ছে আপনার সাফল্যের জায়গা, লাভের জায়গা, লিকুইড মানির জায়গা, সফলতা বা সাকসেসের জায়গা, বৃদ্ধির জায়গা, মানে যেটাকে বলা হয় বহুগুণ বৃদ্ধি পাওয়ার একটা ব্যাপার। সেই জায়গাটাতে আপনার এই শনি গ্রহ রাশিতে বসে আছে। তাহলে একাদশপতি রাশিতে বসে থাকা মানে প্রচণ্ডভাবে বা খুব ভালোভাবে লাভ করা যাবে। এটা কে বলছে? gochar বলছে। আপনার জন্মকুণ্ডলিতে শনি আপনার রাশি থেকে বা লগ্ন থেকে কোথায় আছে সেটা দেখার ব্যাপার আছে। দ্বিতীয়, শনি হচ্ছে গিয়ে আবার দ্বাদশপতি, দ্বাদশপতি রাশিতে বসে আছে, তার মানে আপনার বাইরে ভ্রমণের ব্যাপারও কিন্তু হবে, ঘোরাফেরা কিন্তু হবে, সেরকম একটা জায়গা হবে। আবার খরচও বাড়বে। ভ্রমণ করতে গিয়ে হোক, যেখানে হোক, যাই করতে যান, খরচ কিন্তু আর্থিক খরচ কিন্তু কিছু না কিছু হবেই। এবারে কিছু না কিছু কি হবে না তো বাচ্চা ছেলেও জানে, অর্থাৎ খরচের যোগটা আছে, এটা বলাই ভালো, ব্যয় যোগ।
এবারে সেই শনি যদি রাশিতে বসে থাকে, রাশির লাভ লোকসানটা অবশ্যই করে বলবো। তার আগে এই শনির দৃষ্টিটাও তো থাকবে। এই শনি আপনার রাশি থেকে তৃতীয় দৃষ্টি দিচ্ছে। তৃতীয় কিসের জায়গায়? পরাক্রমের জায়গা, ভাতৃর জায়গায়। এই জায়গাতে দৃষ্টি দেওয়ার ফলে এখন ধরুন বৃহস্পতি বসে আছে, তারপরে থাকবে না, তারপরে একসময় শুক্র এখান থেকে বেরিয়ে গিয়ে পরের ঘর মেষে যাবে, তার পরের ঘরে বৃষে যাবে। শুক্র এই শনি তখনও তাকাবে, দৃষ্টি দেবে, কারণ শনি এখানে 2.5 বছর কাল থাকবে। তো শুক্র আবারও ঘুরে আসবে এখানে সামনে বছর। তো ঘটনা হচ্ছে যে এই সময়তে আমরা কি পাব? শনি তৃতীয় দৃষ্টিতে দিলে ভাইদের সঙ্গে সম্পর্কের কিছুটা অবনতি হবে, কিন্তু যতক্ষণ শুক্র এবং শনি একসঙ্গে বসে আছে ততক্ষণ কিন্তু সেরকম ধরনের কোনো কুপ্রভাব পড়বে না। বোঝা গেল? এইবারে আরেকটা ব্যাপার, সেই শনি সপ্তমে দৃষ্টি দিয়ে আছে। সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের ঘর, সপ্তম ঘর লাইফ পার্টনারের ঘর। তাহলে এই জায়গাটাতে খুব খারাপ অবস্থাতে আছে, দৃষ্টি দেওয়া মানেই খারাপ। কিন্তু বন্ধুর ঘরে দৃষ্টি দিচ্ছে। দুটো ব্যাপারই বলে রাখি, বন্ধুর ঘরে দৃষ্টি দিচ্ছে ঠিক আছে, সেটা বন্ধু সমর ব্যাপার আছে, ততটা চাপ পড়বে না। কিন্তু এটা তো বলা যাবে না কোনো মতেই যে তার দৃষ্টিটা ভালো হয়ে গেল, কারণ এরকম কোনো উল্লেখ জ্যোতিষে নেই যে রাশির অমুক দৃষ্টিটা ভালো, অমুক দৃষ্টিটা 3 নম্বর, 10 নম্বর, 7 নম্বর, এই দৃষ্টিগুলোর মধ্যে কোনোটা ভালো কোনোটা খারাপ, এরকম ব্যাপার নেই। কেন? তাহলে এখানে দৃষ্টিতে কী হবে, ব্যবসা বাণিজ্যে যতটা লাভ হওয়ার কথাটা সেই পরিমাণ হবে না। শুক্রও বসে আছে, শুক্রও দৃষ্টি দিচ্ছে। এবারে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন মোটামুটি একটা ব্যালেন্সে আসবে। যতক্ষণ শনি শুক্র একসঙ্গে বসে আছে ততক্ষণ কিন্তু খারাপ হবে না। এবারে চলে আসবো হচ্ছে শুক্রের ব্যাপার। শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ, শনি হচ্ছে ত্যাগের কারক গ্রহ, দণ্ডের দণ্ডদাতা, কর্মের কর্মদাতা, কর্মফলদাতা। আর শুক্র ভোগবিলাসের কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ, পছন্দের গ্রহ, সব শুভ, যা চোখে দেখতে ভালো লাগে, যা যত কিছু আছে আমাদের এই পৃথিবীতে ম্যাক্সিমাম সূর্যের এই শুক্রের আন্ডারে। তাহলে এই জায়গা থেকে একটা জিনিস হচ্ছে গিয়ে বুঝতে হবে যে শুক্র ছাড়া আমাদের সুখের কোনো কিছু নেই। ভোগবিলাসে যত কিছু যা কিছু আছে সব কিছু মানে কিছু শুক্র নির্দেশ করে। তাহলে শুক্র কি করতে পারে? রাশিতে থাকলে খুব বেশি করে ভোগ করিয়ে দিতে পারে, সেটা নারী ভোগ হতে পারে, পুরুষ ভোগ হতে পারে।
অন্যান্য ভোগও হতে পারে। শনি কি করে, শনি যতক্ষণ একসঙ্গে থাকবে তখন কিন্তু ব্যালেন্সে রাখবে। খুব বেশি খাওয়া হয়ে যাবে, অম্বল হবে, গ্যাস হবে, পেট খারাপ হবে, অতএব আর খাওয়া নয়। ব্যাপারটা এখান থেকে সব যা বোঝার বুঝে নেবেন। প্রত্যেকটি ভোগবিলাসের ক্ষেত্রে শনি শুক্র যতক্ষণ বসে আছে ততক্ষণ জানবেন যে অনেকটা নিরাপদ, অনেকটা ভালো। এরকম ব্যাপারটা কিন্তু শুক্র এখানে করবে। শুক্র তুঙ্গ হয়ে আছে, কিন্তু এই শুক্র তৃতীয় এবং অষ্টমের অধিপতি। তৃতীয় ভাব যেটা হচ্ছে বৃষরাশি, সেখানকার অধিপতি হয়ে তুঙ্গে বসে থাকা মানে হচ্ছে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, তাদের থেকে লাভ বা তাদের সঙ্গে লাভ। কিন্তু অষ্টম, অষ্টম মানে কি খারাপ? অষ্টম নিজের ঘর, খারাপ হবে না। কি হতে পারে? আর্থিক দিক থেকে আপনার যদি স্ত্রীর যদি কোনো ব্যবসা থাকে বা স্ত্রীর যদি থাকে, স্বামীর ব্যবসা থাকে বা কোনো কিছু থাকে, সেখান থেকে লাভ এবং শুভ সম্পর্ক, পরিবারের সঙ্গে শুভ ভাব, এই ব্যাপারগুলো কিন্তু দেবে। কিন্তু একটা কথা হচ্ছে যে ভোগের ব্যাপারে যে কোনো ভোগই হোক, তা একটু বেশি হলে দুর্ভোগে টেনে আনবে, সেই ব্যাপারটা আমি এখানে জানিয়ে দিলাম। সেই জায়গাটা থেকে নিজেকে সাবধানে রাখতে হবে। তাহলে এই দুটো ফল, দুটো গ্রহ একসঙ্গে থাকলে কীরকমভাবে দেবে সেটা তো জানতে হবে। দুটো গ্রহ বসে থাকে, রাশিতে বসে আছে, তাহলে আপনার রাশিকে এই সময়তে অনেক বেশি অক্সিজেন যোগাবে। অর্থাৎ কর্মের দিকে হোক, ব্যবসার দিকে হোক, কোনো ভালো চিন্তাভাবনা, পরিকল্পনা, এইসব ব্যাপারে আপনাকে মদত দেবে এবং আপনার কিন্তু উন্নতি যোগ আছে। যতক্ষণ আছে আপনার কোনো কিছু চিন্তা ভাবনা না করে উন্নতির ব্যাপারটাকে আপনি মাথায় রাখবেন। অনেক কিছু ঝুট ঝামেলা, ঝঞ্ঝাট, সমস্যা আসবে, আসবে তো কী হয়েছে তাতে? আপনি ঠিক বেরিয়ে যাবেন। আপনার বুদ্ধি বিবেক সবসময় এই সময় বেশ ভালো কাজ করবে। শুধু দরকার কি, ঠান্ডা মাথার দরকার আছে। ঠান্ডা মাথাতে আপনার সব কাজ হবে। গরুকে একটি রুটি, বড় রুটি করে অর্ধেক গরুকে খাওয়ান, বাকি যে অর্ধেকটা থাকবে সেই অর্ধেকটার দুটো ভাগ করবেন, একটি ভাগ কুকুরকে, একটি ভাগ কাককে খাওয়ান। এতে আপনার কিন্তু ভালো হবে, উন্নতি হবে। আর কেশরের তো স্নান করার পরে রোজ কেশরের তিলক ব্যবহার করুন, এতে আপনার অনেক উন্নতি হবে।